এই মুগ্ধ, তুমি এত খারাপ কেন করলে পরীক্ষাতে? তোমার নাম্বার তো খুবই খারাপ।
উম, এ- এ, ওই আসলে মিস, সবগুলো প্রশ্নই তো কঠিন ছিল, আহ, এর জন্য আমি পারিনি।
আচ্ছা, আমি তোমার যদি এখন সহজ প্রশ্ন জিজ্ঞাসা করি।
আচ্ছা মিস।
বলো, বাংলাদেশের রাজধানী কি?
মিস, আসলে অপশন দেন।
এই, ঢাকা ছাড়া আর কোনো রাজধানী আছে নাকি?
ম্যাম, আমার রাজধানী তো প্রেমিকার হৃদয়ে। বাহ ভাই বাহ, বাহ বাহ ভাই।
দেখছো কি সুন্দর কথা বলে। দেখলি ওই কি বললো?
আরে এগুলা তুই ছাড় না।
তোকে নিয়ে যে কি করব।